আজ সকালে হঠাৎ ইচ্ছা হলো মুড়ির সাথে দুধ চা খাবো, তো তার জন্য আমি দুধ চা বানিয়েছি এবং সাথে নিয়েছি মুড়ি। আর সকালে নাস্তা করার সাথে সাথে মোটামুটি আমরা যারা মেয়েরা আছি সবাই কিন্তু সারাদিনের নর্মাল একটা প্ল্যান করেই ফেলি যে এরপরে কোন কাজটা দিয়ে শুরু করব। আমিও তেমন ভাবছিলাম, আমি যেহেতু ছুটি কাটিয়ে সবে বাসায় এসেছি, আমার কিন্তু সব লাগেজপত্র আনপ্যাকিং করা একদম বাকি। আর কোথাও যেতে গেলে প্যাকিং করতে যতটা না ভালো লাগে, সেখান থেকে আসার পরে আনপ্যাকিং করে সেগুলো সব জায়গা মতো রাখতে তার চেয়ে বেশি বিরক্ত লাগে। আমার তো তাই লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রথমেই আমি আমার মেয়ের কাপড়গুলো ধরলাম। ওর কাপড় জিনিসপত্র সব কিছু আমি অনেক যত্ন সহকারে রাখতে অনেক বেশি পছন্দ করি। এগুলো হচ্ছে আমার মেয়ের পরা না পরা পার্টি ওয়্যার, দেখা যায় অনেকগুলো এমন আছে কখনো পরানোই হয়নি। তারপর রেগুলার ওয়্যার যেগুলো আছে সেগুলো আমি রেখে দিচ্ছিলাম। আসলে কন্যা সন্তান সব মায়ের কাছে মায়ের ছোটবেলার সেই পুতুল খেলাটার মতো, যে পুতুলটাকে আমরা মনের ইচ্ছা মতো করে সাজাতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে একটা কন্যা সন্তান দিয়েছে। আমার তো মাঝে মাঝে মনে হয় যে কন্যার বদলে যদি পুত্র হতো তাহলে আমি হয়তো ডিপ্রেশনেই চলে যেতাম। একটা মাত্র কারণে, সেটা হচ্ছে ছেলেটাকে তো আর মেয়ের মতো করে সাজাতে পারবো না। এরপরে ওর বাবার সাইডে কাপড় রেখে দিলাম, আমার কাপড়গুলো রাখলাম। আর পরে আমি আলমারিতে তাকিয়ে দেখি যে আসলে ফেসবুকে যে লেখাটা বা যে ছবিগুলো ঘুরে বেড়ায় সেগুলো কতটা সত্যি। সেটা হচ্ছে গিয়ে যে বাবার সাইডে সবচেয়ে কম কাপড় থাকে, মায়ের আর মেয়ের যদি থাকে তাহলে সেটা কতটা অংশ জুড়ে থাকে। তো দেখলাম আমার আলমারিতেও সেম অবস্থা। এরপরে মেয়ের বাবা বলল যে তার নাকি ঈদের সময় ভালোভাবে সেমাই খাওয়া হয়নি, এখন তার একটু ইচ্ছা করছে যে সে সেমাই খাবে, তাই তার জন্য একটু সেমাই রান্না করছিলাম। আর এই ছোট ছোট জিনিসগুলো করতে আমার কাছে বেশ ভালোই লাগে। এখানে আমি বাড়ি থেকে নিয়ে আসা খাঁটি গরুর দুধ নিয়েছি, সেটার মধ্যে ঘি, চিনি, গরম মশলা দিয়ে ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। তারপরে আমি লাচ্চা সেমাইটা ভেজাতে গেলে যেটা করি সেটা হচ্ছে দুধটা অনেকটা ঠান্ডা করে নিয়ে তার ভেতরে সেমাইটা দিই। এর ফলে হয় কি যে সেমাইটা একদম গলে যায় না, বেশ একটু ক্রিস্পি ক্রিস্পি থাকে কিংবা মুখে একটু বাঁধে যে না আমি কিছু একটা খাচ্ছি। আর নর্মালি আমি অনেক জায়গায় অনেক বাসায় সেমাই খেয়ে দেখেছি, মনে হয় যেন আটা গোলানো খাচ্ছি। আমার কাছে একদম ওই রকম নরম সেমাইটা একদম ভালো লাগে না। আর সেমাইতে এরকম একটু দুধ দুধ থাকলে খেতে আরও বেশি ভালো লাগে, এটা আমার পার্সোনাল চয়েস। তো মেয়ের বাবার জন্য আমি এটা নিয়ে গেলাম। এই তো ছিল আমার আজকের প্ল্যানিং। তারপরে বাইরে বের হব, একটু কাজ ছিল, তো তার জন্য রিক্সায় চলে গেলাম। তো ভাবলাম বাইরে যখন গেলামই মেয়েটাকে নিয়ে কোথাও একটু বসে যাই, তার জন্য চলে গেলাম লেক পাড়ে। এবং এখানে ওর জন্য অর্ডার করেছিলাম সাব স্যান্ডউইচ, আমি নিচে নিয়েছিলাম একটা কফি। বাইরে গেলে নর্মালি আমি কফি খেতে অনেক পছন্দ করি। এই তো ছিল আমাদের সুন্দর একটা দিন। Thank you for watching.